দেখুন কিভাবে জাল দিয়ে মাছ মারতেছে, একদম পানিতে নামা ছাড়াই। নদীতে বালু ভর্তি নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের ধলেশ্বরী নদী। এই ছোট্ট একটি নৌকা নিয়ে এই হেমেল ভাই নৌকা নিয়ে ঘাস কাটতে যাইতেছে, নদীর ওপার ঘাস কাটতে যাবে। এদিকে মতি মামা তার ক্ষেত নিড়াই দিতেছে, মূলা ক্ষেত এবং ডাঁটা ক্ষেত অনেক সুন্দর হয়েছিল। আর দুইতেছে, দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের স্বাস্থ্য ভাই রাজীবের ছাগল এখানে বাইন্ধা রাখছে বাড়ির সামনে। মোরগ দেখেন খাবারের সন্ধানে বাইরে চলে গেছে, শুধু একাই না আরো কয়েকজন তার সাথে রয়েছে। এদিকে মোরগ মুরগি অনেকগুলো রয়েছে, খাবারের সন্ধানে সব বের হয়ে গেছে। হাঁসও দেখেন সকালে খাবারের সন্ধানে জাগ ধরে সবাই একসাথে বেরিয়ে পড়েছে। এদিকে দেখতে পাচ্ছি সবজি বাগানে সামাদ কাকা কি যেন কাজ করতেছে সবজি খেতে। আমাদের ধলেশ্বরী নদীতে লাল মিয়া ভাই দেখেন কিভাবে মাছ মারতেছে, আমি দেখে অবাক। এভাবে বড়শির মধ্যে খোট্টায় খোট্টায় সে মাছ মারে। তো জাল ফালাইছে, দেখবো তারপরে কি হয়। দেখতে পাচ্ছেন নদীর উপরে সম্পূর্ণ পানির মধ্যে নামা ছাড়াই সে জাল ফিটিং করছে, মাছ মারতেছে। এই দেখেন একটা মাছ, এখানে মাছ উঠছে, আমি মাছ ধরলাম। তো এই হচ্ছে আমাদের এলাকার অবস্থা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বেগুনডালের পূর্ব সাইডে যে নদী, ধলেশ্বরী নদী। এই নদী ছোট্ট একটি শ্যালো এখান দিয়ে যাইতেছে। তো এই নদী ভেঙে অনেক দূর থেকে এখানে আসছে। এখানে বাড়ি ঘর ছিল, এখানে ছিল হানিফ ভাইয়ের বাড়ি এবং শেখ বাড়িটা নদীর গর্ভে চলে গেছে, এই নদীর ভিতরে চলে গেছে। তো এখন এখানে শুধু রয়েছে পানি আর পানি। শুধু তাই নয়, এদিকে অনেক আবাদি জমি ছিল, সব কিছু নদীর গর্ভে চলে গেছে। দেখতে পাচ্ছেন সামনে যে এটা হচ্ছে আমাদের জমি, জমির এক অংশ এক কোণা নদীর গর্ভে চলে গেছে, আর ওই দিকে জমিটা এখনো নদীর উপরে আছে। এই দিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জমি ছিল এখানে আমাদের, আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা নদীর গর্ভে চলে গেছে। তো শুধু আমাদের না, এই এলাকার অনেক জনের জমি নদীতে ভেঙে আবাদি জমি নষ্ট হয়ে গেছে গা। তো নদী আছে এদিকে, যতই আছে এদিকে কিন্তু সম্পূর্ণ ঘরবাড়ি ছিল, ঘরবাড়ি সব নদীর গর্ভে চলে গেছে এবং বসত বাড়ির ভিটায় সব নদীর গর্ভে চলে গেছে। আর এদিকে নদীর সাইড দিয়ে গাছ বুনছে, এই গাছগুলো করে খাওয়ানোর জন্য।
নদীতে পানি এখনো পুরোপুরি হয়নি, তো পানি কিছুটা বাড়া শুরু করছে। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখতে পাচ্ছেন এইদিকে পুরোটাই ছিল বসত বাড়ি বিটা। অনেক বাড়ি ঘর এখান থেকে ভেঙে গেছে, অনেক সরিয়ে নিয়ে গেছে। আর আরও অনেকগুলো বাড়ি এখানে আছে, নদীর একদম সাইডে পড়ে গেছে। অসহায় মানুষদের এভাবে ঘর বাড়ি এভাবে ভেঙে নদীর গর্ভে চলে যায়, তাদের অনেক ক্ষতি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটা শ্যালো মেশিন আসতেছে, দেখতে পাচ্ছেন বালু ভর্তি শ্যালো আসতেছে। এই বালু মনে হয় যমুনার পাড়ে থেকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম নৌকা ভর্তি শুধু বালু, নৌকার উপরে এমনভাবে রাখছে যাতে শ্যালোটা দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের ধলেশ্বরী নদী, হুগড়া ইউনিয়ন বেগুনটালের পূর্ব সাইডে যে নদীটা। এইদিকে দেখতে পাচ্ছেন হিমেল ভাই নৌকা নিয়ে যাচ্ছে, নদীর ওপার নৌকা নিয়ে যাচ্ছে ঘাস কাটার জন্য। মানে নদীর ওপার আমাদের এই পারে যত মানুষজন আছে তাদের আবাদি জমি সব নদীর ওপার চলে গেছে, সেজন্য ওপার যাওয়ার মতো কোনো রাস্তা নাই, তো নৌকা নিয়ে যেতে হয়। দেখেন এই যে আবাদি জমি ছিল এখানে ভেঙে গেছে, একটা ছোট্ট নৌকা এখানে বাঁধতে রাখছে। এই হচ্ছে আমাদের এলাকার নদীর এলাকার মানুষদের। আর এই জমি দেখতে পাচ্ছেন এখানে ডাটা মূলা বুনিয়ে রাখছে। এটা ছিল কাশেম ভাইয়ের বাড়ি। তো নদীতে ভেঙে যাওয়ার কারণে কিছুটা অংশ ভেঙে গেছে এদিকে, সেজন্য এখানে এভাবে রাখছে। আমার ছোট, আমার কয়েক বছর আগের কথা মনে হয়, এইদিকে অনেকগুলো বাড়ি ছিল এবং এদিকে পুরাটাই ছিল আবাদি জমি। অনেক ফসল এখানে আবাদ হতো, আমরা এখান থেকে নিতাম, দেখতাম।